এটা একটা কদবেল গাছ। ঘেরের ভেড়িতে এই কদবেল গাছ লাগানো হয়েছে। এই গাছে অনেক কদবেল ধরেছে। আমি যদি আপনাদের কাছ থেকে দেখাতে পারতাম খুবই ভালো হতো, তারপরও আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করি। পিছনে কাকশিয়ালী নদী। এটা ওড়া গাছ, ইতিমধ্যে এর ফুল ফুটতে শুরু করেছে। ওড়া গাছও বহুবর্ষজীবী একটি টাইডাল ফরেস্টের গাছ। গাছে ফুল ফুটেছে। ওড়া গাছের মধু খুবই প্রসিদ্ধ। সুন্দরবন থেকে যে মধু আহরণ হয় তা কেওড়া গাছের মধু, বাইন গাছের মধু, ওড়া গাছের মধু ইত্যাদি বেশ কিছু নামে পরিচিত করানো হয়। এর পাশেই একটি কেওড়া গাছ, পূর্ণাঙ্গ কেওড়া গাছ। আমি পূর্ণ বয়স্ক বলছি না, পূর্ণাঙ্গ কেওড়া গাছ বলতে চাইছি। এই কেওড়ার ফলও টক স্বাদযুক্ত। ওড়ার ফলের থেকে কেওড়ার ফল অনেক ছোট হয়, বিচিটা তুলনামূলকভাবে অনেকটা বড় এবং তার থেকে বড় কিন্তু ওড়া গাছের বিচি এবং টক স্বাদযুক্ত। তবে ওড়া গাছের যে ফল সেটা বাচ্চারা এমনি ক্যাজুয়ালি সেটা খায়, তেঁতুলির মতো টক লাগে, কিন্তু রান্না করে খাবারের টেবিলে আসে কিনা এটা আমার জানা নেই। কারো যদি জানা থাকে একটু জানাবেন, সুন্দরবনের পাশে যাদের বাড়ি। তবে কেওড়া ফল কিন্তু বাজারে বিক্রি হয়, সুন্দরবন থেকেও সংগ্রহ করা হয়। আবার এ ধরনের যেটা সামাজিক বনায়ন, সেই বনায়নের যে গাছগুলো সেখান থেকেও কিন্তু কেওড়া সংগ্রহ করে বাজারে আসে, টক স্বাদযুক্ত। এবং কেওড়ার একটি বিশেষ নির্যাস, বড় ধরনের রান্নাবান্নার যেসব জায়গা থাকে, বিভিন্ন অনুষ্ঠান, সেখানে কেওড়া জল বলে খ্যাত, সেটা এই কেওড়া ফলেরই নির্যাস। এটা মাছের ঘের।
নদীর ধারে এরকম অসংখ্য ছোট ছোট ঘের আছে। এখানে মূলত নোনা পানির মাছ চাষ করা হয়। চিংড়ি, পাইসে সহ বেশ কিছু নোনা পানির মাছ এইসব ঘেরগুলোতে বেড়ে ওঠে। সবশেষে কাকশিয়ালী নদী। এই নদীটি সাতক্ষীরার প্রবাহমান অন্যতম একটি নদী। স্রোত মৃদুমন্দ, এখন জোয়ার শুরু হয়েছে। পূর্ণ ভাটার পর সবে বোধহয় 1 ঘন্টা আগে জোয়ার শুরু হয়েছে। জেলেরা মাছ ধরার জন্যে ওপারে জাল পেতেছে। নদীর উপরে ঠিক চরে সামাজিক বনায়নের কারণেই এই কেওড়া গাছ, গেউ গাছ, বাইন গাছ বেড়ে উঠতে সুযোগ পেয়েছে। আমরা এই সুযোগে আপনাদের দূর থেকে একটু দেখিয়ে দিই। হাতে ধরা মোবাইল থেকে ভিডিও করা যতটা না কঠিন, তার থেকে বেশি কঠিন হচ্ছে দর্শকদের শেষ পর্যন্ত এই ভিডিওটিতে চোখ রাখা। আমি সবাইকে সেই অহেতুক বিড়ম্বনার বিষয়টি আমার ত্রুটি হিসাবে বিবেচনা করবার জন্যে অনুরোধ করছি। কাকশিয়ালী নদী, এটি ভারত বাংলাদেশের যে সীমান্ত, বাংলাদেশের পশ্চিম দক্ষিণ সীমান্ত, এর মধ্যে দিয়ে প্রবাহিত যে ইছামতি নদী, এই নদীতে পড়েছে। এটা কালীগঞ্জের নাজিমগঞ্জ হয়ে এই নদীটি ইছামতিতে পড়েছে। তারপর দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে সুন্দরবনের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। আমরা সেই কাকশিয়ালী নদীর পাড় থেকে আমি নিত্যানন্দ সরকার আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাতে চাই। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন। PCBarta এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য আপনাদেরকে অনুরোধ রেখে আজকের এই ভিডিও ধারণ এখানেই আমরা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।